মারতে ওর অবস্থা খারাপ করে দিচ্ছে আবার।
কেন, ধরে কি পোঁদ মারছে?
तो चलिए शुरू करते हैं।
আমি আর বাড়িতে থাকতে পারছি না।
কি সত্যি?
আর মারতে মারতে ওর অবস্থা খারাপ করে দিচ্ছে আবার।
কেন, ধরে কি পোঁদ মারছে?
अरे कहना क्या चाहते हो?
বন্ধ করে দিয়ে চলে গেছে, আসছে মারছে আর দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে।
কি আসছে গুদ মারছে, দরজা বন্ধ করে দিয়ে চলে যাচ্ছে?
কিছু করে আমাকে এখান থেকে বের করো। হঠাৎ করে বাবা মার কথা আগের মতো ছেলে বন্ধুগুলো
কেন, ছেলে বন্ধুগুলোকে দিয়ে আবার পোঁদ মারাবে নাকি?
কি করবো আমি জানি না, আমার বাড়ির থেকে আমাকে বেরোতে দিচ্ছে না।
এই বানাই মাদারচোদারা নাটক দেখতে ভালো লাগছে। হ্যাঁ মা, সরলা ওরা একে।
সকাল থেকে এখনো খেতে দেয়নি কিচ্ছু।
কি কিচ্ছু খেতে দেয়নি? আমার বাড়াটা খাবে?